জামাত ইসলামকে যদি বলেন যে ভাই আপনি তাবিজ কবজ আর মরা পীরকে নিয়ে পড়ে থাকেন, আনঅফিসিয়াল কথা বা অফিসিয়ালি তারা এই পাপ করে না, তারা এই কবর কেন্দ্রিক শিরক তারা খুব কম করে, তাদের আকীদায় পীর মুরিদের নীতি না। তাহলে একজনের সাথে আর একজনের মিল কিন্তু হইল না, আসমান আর জমিনের পার্থক্য। আর যদি আকীদার মিল হইতো, মানহাজের মিল হইতো, সবাই যদি বলতো যে আমরা তাওহীদ বিশ্বাস করি, জীবন দিয়ে দেবো তবু শিরিক করব না, জীবনে কোনোদিন রাসূলের সুন্নাহর বিরোধিতা করব না, এই সংখ্যার লোক যদি 15 জন হইতো, এই 15 জন যদি ঐক্যবদ্ধ হয়ে আসমানের মালিকের দিক তাকায় যদি বলতো আল্লাহ লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, আল্লাহ আপনি এখানে সংখ্যার কথা বলেন নাই, আপনি বলছেন যে তোমরা মুমিন হও, বিজয়ের মালা তোমাদের গলায় দেব, তোমাদের চিন্তাও নাই ভয় নাই, কি করবেন আপনি করেন। তাহলে 15 জনের মোনাজাতে কাজ হতো। কিন্তু এখন 17 কোটি লোক কান্নাকাটি করে কিন্তু কাজ হচ্ছে না, কারণ 17 কোটির 15.5 কোটি এখনো পর্যন্ত আল্লাহর কোরআন পড়তে পারে না। 15 কোটি লোক এখনো জানে না, 10 কোটি লোক যে আল্লাহ আছে কোন জায়গা। 12 কোটি লোক এখনো বিশ্বাস করে আল্লাহর নবী তার বাড়িতে যে কোনো সময় হাজির হতে পারে, জন্য মিলাদ পড়ে। এই লোক মোনাজাত করলে সামিয়ানাই তো পার হয় না, আল্লাহর আসমানে যাবে কিভাবে? তো বোঝেই নেই এখনো তাওহীদ কাকে বলে। এই জন্য আহলুল হাদিস যারা আমরা, তারা আপনাদেরকে বলি ভাই আগে শিকড়টা মজবুত করেন। কয় যে কতদিন ধরে করবো, তো তোমার টাইমের হিসাব কিসের? করতে করতে মরে যাও। আল্লাহকে বলবে আল্লাহ আমি দুইজন মানুষকে পরিবর্তনের চেষ্টা করেছিলাম, আল্লাহ একজনকে সফল হয়েছি, তোমার কত নবী একটা লোককে নিয়ে নিজের নিতে পারে নাই, তারপরেও সে জান্নাতে যাবে, তার কোনো অসুবিধা হবে না, কারণ হেদায়েতের চাবিকাঠি নবীর হাতে না আপনার হাতে। আমি সংখ্যা বাড়ানোর কিনা, আমি দাওয়াতি কাজ করছি, আমার দাওয়াতে কেউ না আসলে আমি কি করব? কাজ কি আমার নাকি? ওমান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসি, তোমাদের সব সংগ্রাম তোমাদের জন্য, আমার আল্লাহ কি? তুমি যদি খুব বেশি সংগ্রাম করো, আমি আল্লাহর মান তুমি বাড়াতে পারবে না, কমাতেও পারবে না, আমি আমার মতোই আছি, মূলত তোমরা তোমাদের মর্যাদা বৃদ্ধি করলে। তো বিষয় হলো, এই সমাজের মানুষ এখনো পর্যন্ত 90% মুসলমান এখনো পর্যন্ত আল্লাহর কোরআনটা পড়তে পারে না, এখনো পর্যন্ত রাসূলের কায়দায় রুকু করতে জানে না, এখনো পর্যন্ত নবী কিসের তৈরি এইটা নিয়ে মারামারি করে, এখনো পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে তাদের আকীদা বিশুদ্ধ না। এই লোক সংসদে ঢুকলে বিপদ বাড়বে না কমবে? এই দেশটা যদি কোনো দাড়ি টুপি বিহীন কোন জালেমের হাতে থাকে, শরীয়তের অত বড় ক্ষতি করতে পারবে না। কোন টুপিওয়ালা জালেম যদি বসে তার দ্বারা যত ক্ষতি হবে।
এই দেশটা যদি আটরশির হাতে ছেড়ে দেওয়া হয়, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাহাজ্জুদ পর্যন্ত তারা পড়ে, তারা এত ইবাদত বন্দেগী করার পরেও এদের হাতে যদি দেশটা দেওয়া হয়, ইসলামের গোড়া কেটে দেবে। তাদের দৃষ্টিতে মরা পীর যে খাটে ঘুমাতো, সে খাটের কাছে এখনো বরকত আছে। এর থেকে অন্য একটা জালেমের হাতে দেশটা থাকা ভালো। মনে রাখবেন, আমরা ওই ইসলাম চাই না যেই ইসলাম শিরিক মিত্র ইসলাম। আমরা ওই ইসলাম চাই না যেই ইসলাম আল্লাহর নবীর সুন্নাহকে নিয়ে ঠাট্টা করবে, ওই রকম ইসলাম আমরা চাই না। এবার আসেন, পৃথিবীর বহু বিজয় কিছুদিন পরে আবার ধূলিসাৎ হয়ে গেছে, হয়নি? বিজয় অর্জন করেছে মানুষ, কিন্তু আবার তাদের অপকর্মের কারণে ভাই ভাই দ্বন্দ্ব করে আবার তারা বিচ্ছিন্ন হয়ে গেছে, হতে পারে না? ওরে বাবা, যেই জিনদের এত মর্যাদা ছিল আমাদের আগের ডিপার্টমেন্ট, তাদের যে সম্মান ছিল, এই জিনদের আপনি উড়াই দেন না। এই জিনরা যখন নিজেরা নিজেরা মারামারি করলো, নিজের অস্তিত্ব ভুলে গিয়েছে। জিন হলে এখন আপনার বাড়ির টয়লেট হলে তাদের সচিবালয়। জিন এখন গোবর খায়, জিন এখন হাড় হাড্ডি খায়। অথচ এই জিন ছিল বাদশার জাত। মানুষ সৃষ্টির আগে এই জিনই ছিল আল্লাহর মোটামুটি আধিপত্য বিস্তার করে দিনের প্রচার করেছে, তারা খুব সম্মানের জায়গায় ছিল। আজকে আল্লাহ তাদের বিতাড়িত করে জঙ্গলে, ওই নদীতে কোথায় কোথায় ঠেলে দিয়েছে। আর কিছু আছে তারা হলে আপনার বাড়ির পায়খানাতে থাকে নিয়মিত বেশি। যদি আপনি দোয়া না পড়ে টয়লেটে ঢোকেন, আল্লাহর নবী বলেছে, তাহলে তোমার এই ইজ্জত, তোমার সম্মান সবকিছু জিন ভাগাভাগি করে নেবে। তুমি যদি সহবাস করার সময় দোয়াটা না পড়ে রাসূলের পদ্ধতি অবলম্বন তুমি না করো, তাহলে তোমাদের এই সহবাসে ডাইরেক্ট জিন শয়তান শরীক হয়ে যায়। যেই ছেলে নিয়ে তুমি গর্ব করো, হতে পারে ছেলের অর্ধেক মালিকানা হলো জিনের। কঠিন, যাক ও বিষয় আলাদা কথা। জিনের বিষয়ে বক্তব্য দিলে আপনি পাথর হয়ে যাবেন বলে আমরা আশাবাদী। একটু গবেষণা করে যা দেখলাম, আমাদের সমাজে প্রায় 80% উপরে জিনের রোগী আছে, মহিলাদের ভিতরে বেশি। একটু চেপে চেপে বসবেন, জি, মানুষকে ডিঙায় আসবে, একটু কষ্ট যাতে না হয়, একটু চেপে চেপে বসবেন ইনশাল্লাহ। এই বসা লোকজন যখন দাঁড়াবেন তখন জায়গা বেড়ে যাবে, এখন একটু এলোমেলো লাগতেছে। যে কথা বলতেছিলাম, একজন মুসলমান আমাদের প্রতি যারা অপবাদ দেয় যে আমরা দিন কায়েমের সাথে নাই, একামতে দিন আমরা মানি না, আমাদের ভিতরে জিহাদি তামান্না নাই, সে হলো মিথ্যুক, সে হলো ভণ্ড। তামান্না কাকে বলে তুমি বোঝো? বাড়ি সেই পাবনা, 63টা জেলা সহ বিভিন্ন রাষ্ট্র সহ প্রত্যেকটা জায়গায় দৌড়াদৌড়ি করে এত জটিল পরিস্থিতিতে কোরআন এবং সহিহ হাদিসের কথা বলি, আমি দিন কায়েম বুঝি না? আমার একটা মাত্র টার্গেট আল্লাহ, অন্য কোথাও দিন কায়েম হোক সেটার আগ দিয়ে এই সমাজের লোক তার আল্লাহ সম্পর্কে ভালো ধারণাটা নিক। সেদিন একজন মিডিয়া স্ট্রিট দাওয়া দিচ্ছে ঘুরে ঘুরে রাস্তায় টাঙ্গাইলে, একটা মুরব্বীকে বলতেছে আপনার আল্লাহকে, কয় যে নবী।
এই লোক দিয়ে, এই লোকের ভোট নিয়ে সংসদে যাবেন আপনি? যে সমাজের 80% টাকাওয়ালা সুদ খায়, যে সমাজের 90% লোক যথাযথ তার পিতামাতাকে যোগ্য মূল্যায়ন করে না, যে সমাজের 60% লোক পীর ফকিরের সাথে জড়িত, আল্লাহদ্রোহিতার সাথে জড়িত, কোন জায়গায় পূজা হলে হিন্দু যদি 10টা থাকে মুসলমান থাকে 20টা, আর সেই লোক তার ভোট নিয়ে আমি রাজা হব, এটা আপনার মনে হলো? সে তো আল্লাহকেই চেনে না। এই লোক আগে বুঝতে হবে যে সে কে। ও যদি একবার আল্লাহর তাওহীদ বুঝে যায়, এরকম 10টা মানুষের দ্বারা গোটা সমাজ পরিবর্তন সম্ভব ইনশাআল্লাহ। এখন আবার মূল কথায় আসি। আপনি যদি মাথা বিক্রি করে দেন কোনো তরিকার কাছে, তখন আপনি সব সত্য খোলা মাঠে বলতে পারবেন না, কিচ্ছু পারবেন না। যেমন আমরা কোনো মাহফিলে গেলে বেদাত এবং শিরিকের এমন ভাবে আমরা মনে করেন যে অপারেশন করি, একেবারে ধুয়ে ছেড়ে দেই যে এটা করা যাবে না, এটা শিরিক, এটা বেদাত, এই পাপ করবেন না, বিভিন্ন কথা বলি। কোনোদিনও আহলে হাদিসের কোনো আলেম আমাদের ফোন দেয় না এইরকম করে কথা বলে। তুমি শিরিক তো সমাজ থেকে তুলে দিলে একবারে, বেদাত একবারে তুলে দিলে এটা তো ফিতনা হবে, কোনোদিন বলে না কেউ, সবাই বলে যে ঠিক আছে। কিন্তু এই সেম কথাটা যারা এই পলিটিক্যাল ইসলাম বোঝে, ওই লোকের ক্ষমতা নাই এই রহনপুরে এসে কোনো মাঠে মাহফিল করতে এসে সমাজে প্রচলিত 10টা বেদাতের সিরিয়াল দিয়ে চলে যায়। কালকেই তার কেন্দ্র থেকে ফোন আসবে, ফিতনা করতেছো কেন, আমাদেরকে ওদেরকে নিয়েই তো চলতে হবে। এভাবে কথা বলে? মিলাদের বিরুদ্ধে কথা বলতে গেলে কেন তুমি? এগুলো পরে ঠিক করবো, আপাতত আগে সংসদে ঢোকো, চলো। ওর মাথা বিক্রি করাবে, কিন্তু আমরা পারবো সব জায়গা। আমাদের আগের বক্তব্য আর এখনকার বক্তব্য দেখবেন দিন দিন গতি বাড়তেছে, কমে না। আর এই সব হুজুর পোল্টি নিয়ে দেখবেন যে কালকেও হতে পারে, জানি না, যেহেতু চরমোনাই পর্যন্ত ঢুকে গেছে, কখন তাহলে দেওয়ানবাগের ছেলেকে বুকে টেনে নেয়। কারণ তার কাছে শরীয়তের কোনো মূল্য নেই, ও বোঝেই নাই শরীয়ত কাকে বলে। যেই লোকটাকে প্রশ্ন করা হলো, ভাই যেই লোকটা দাড়ি রাখে না, এমন লোককেও যদি বলা হয় যে ভাই দাড়িটা রাখা উচিত, উনি লজ্জা পায় বলবে আসলে হুজুর দাড়িটা রাখা উচিত, উনি বিরোধিতা করবে না, করবে, করবে মুসলমান যদি হয়। আর এত বড় দায়িত্বশীল, তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনারা দাড়ি রাখেন না কেন? তখন উনি যুক্তি দিচ্ছে, প্রথমেই কয় না যে আমরা শয়তানি করছি তাই দাড়িটা কাটলাম, এটা আমাদের পাপ, আমরা মানিয়ে নিচ্ছি, এটা কবিরা গুনাহ, দাড়ি রাখা কোনো সুন্নাত না, দাড়ি রাখা হলে ফরজ, মস্কারা করার জায়গা। তো উনি না বলে বলতেছে কিন্তু এটা তো মতানৈক্য আছে, ইখতিলাফি মাসালা, দূর থেকে যদি বোঝা যায় যে মুছের থেকে দাড়ি বড়, তাহলে হক আদায় হয়ে গেছে। কেউ কেউ বলছে এক মুষ্টি, কেউ বলছে যে না এটা বাধ্যগত কিছু না, এভাবে গড়িমসি করে করে 15 মিনিট ধরে পাগল বুঝতেছে।
তো এই হলো তাদের মানহাজ। এখনই যদি বলেন যে টাকনুর উপরে কাপড়টা পরেন, উনি হাসে, উনি ব্যঙ্গ করে আর বলে, এগুলো নিয়ে পড়ে আছেন, দুনিয়া চাঁদে চলে গেল, মানুষ এখন রকেটে চলে গেছে, আর আপনারা পড়ে আছেন টাকনুর নিচে কাপড় পরবো না উপরে কাপড় পরবো। তাই আমি বলছিলাম 2021 সালে যে মানুষ চাঁদে গেলে তা আমার কি, এক মাখলুক আর এক মাখলুকের কাছে গেছে, তাতে আশ্চর্য হওয়ার কি আছে? আমরা তো খালেকের কাছে যাওয়ার ধান্দায় আছি ইনশাআল্লাহ। এই জন্য টাকনুর উপরে কাপড় আমার পরতে হবে, আমার বাধ্য, নইলে আল্লাহ আমাকে বিচারের মাঠে আমার দিকে তাকাবে না। বুঝতেছেন নাকি? কিন্তু এখনই ওই দলের লোকদেরকে যদি আপনি সিরিয়াল করে দাঁড়ান, প্রায় 70% পাবেন টাকনুর নিচে কাপড়, আর দাড়িটা হলো বিরাসের মতো, বাড়েও না কমেও না, গুটি সামনা দাবা ধরে আছে। সেটা কি ইসলাম চায়? আপনি বলেন আপনি কি ইসলাম চায়? তার চায় কতই না ভালো হতো নিজেকে যদি কোরআন সুন্নাহ দিয়ে পরিবর্তন করতে পারতো, নিজের পরিবারটা যদি আল্লাহ তাওহীদের উপরে প্রতিষ্ঠিত করতে পারতো, বিচারের মাঠে আল্লাহকে বলতে পারতো, আল্লাহ হাজারো চরমোনাইর ভিড়ে, হাজারো নকশাবন্দির ভিড়ে, হাজারো মুজাদ্দেদের ভিড়ে, হাজার লক্ষ খানকার ভিড়ে আল্লাহ আমি আমার পরিবারটা বাঁচাইছিলাম আল্লাহ। আরে পাগল কি কয়, যা হয়তো বলতে পারে, আমি বহু নারায় তাকবীর দিছি, বহু জীবন দিয়ে দিছি, কাম হয়নি। এটা হলো ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহর নাম শুনছেন কারা? শিক্ষিত লোক যারা, এই লোকটার বিরোধিতা কেউ করে না, এমনকি অন্য মানহাজের লোক পর্যন্ত ডাইরেক্ট মাজার পূজারী ছাড়া ওনাকে খুব মহব্বত করে, ভালোবাসে। রহিমাহুল্লাহ, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, তার প্রতি তুমি দয়া করো আল্লাহ, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউস দিও। খুব বিশাল বড় গ্রহণযোগ্য একজন বিদ্বান। তা আমরা খোলা মাঠে বক্তব্য দিতে গিয়ে বলি যে হানাফি হলে যে জাত যায় না, তার প্রমাণ হলো মাওলানা সাইদি রহিমাহুল্লাহ আর হলো আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার। হানাফি হলে এদের মতো হও, যাদের কাছে সত্য গেলে কোনোদিন প্রত্যাখ্যান করে না, সত্য টেনে নেয় বুকে। তো ওনাকে জিজ্ঞাসা করা হলো, স্যার তিনি কিন্তু প্রায় 30টা কিতাবের লেখক, সবচেয়ে বেশি মার্ক পেয়ে এই বাংলার মাটিতে মক্কা মদিনা থেকে বড় ডিগ্রি নিয়ে একমাত্র ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার অ্যারাবিক ডিপার্টমেন্টের বড় সিনিয়র দায়িত্বশীল ছিলেন, গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে 2016 সালে। এত বড় প্রফেসর বিদ্বানকে বলা হলো, স্যার দেশে যে এত অরাজকতা হয়, এত বড় বড় পাপ করে, নাস্তিকরা আছে, নবীকে গালি দেয় দুই চারজন, আমরা কি করবো, আমরা তার পারি না। তো উনি বলল যে আমরা সবাই গলায় ধরে নিয়ে মরে যাই। এটা মানে মজা করে বলল। পরে বললো যে একটা কথা বলি, ধরো যে নোয়াখালী থেকে একটা লোক আমার নবীকে গালি দিল, কি একটা নাস্তিক দিয়ে একটা উল্টাপাল্টা কথা বলল, তা আমরা ইমানের তাড়নায় সহ্য করতে না পেরে রহনপুর এই জায়গায় জুমার নামাজ পড়ে আমরা রাস্তায় চলে গেলাম 15 জন। রাস্তায় যায় বললাম যে দুই চারটা দোকান ভাঙো, দুই চারটা গাড়ি টাড়ি ভাঙো, ভেঙে একটা বড় ধরনের প্রতিবাদ করি আমরা, যাতে একটা ভালো ফল আসে। তো যখন আর কন্ট্রোল করা গেল না, তখন পুলিশ করলো কি, আমাদের এই 15 জনকে গুলি করে মারিয়ে দিল। তো ইসলামের উপকার হলো না? আপনারা বলেন উপকার হলো কিনা?
একটা উপকার আছে, সেটা কি? মানুষ কিছু কমল এই দেশে, আর আমাদের পলিটিক্যাল শহীদের সংখ্যা 15টা বাড়ল। আমাদের দেশে হিন্দু শহীদ, রাজনীতি করতে করতে মরে গেছে হিন্দু শহীদ, অন্য দলকে মেরে দিয়েছে তার। আমাদের দেশে শহীদ তো বিক্রি হয়, 3 মিনিট পর পর ডেলিভারি হয়। অথচ ইসলামিক শহীদ আর পলিটিক্যাল শহীদ যে আলাদা, এইটা আমাদের দেশকে বোঝাতে পারি নাই। এই জন্য আমার একটা বক্তব্য নিয়ে কি পরিমাণ গালিতে দিত মানুষ অনলাইনে, ফোন করে বলতো তুই আগে সিলেটে আয়, তুই আগে আমার রাজশাহী আয়, তোর দেখে কি করি। মানে আমি শহীদ বললাম নাকি কামে? অথচ মানুষ জানে না আল্লাহর নবী ছাড়া, ওহী ছাড়া কোন ব্যক্তির জান্নাতের সুসংবাদের খবর দিতে পারে না। আপনি কোন ব্যক্তি ভালো কাজ করে মারা গেছে, আপনি সুধারণা করেন, আল্লাহ তুমি তাকে শহীদ মৃত্যু দাও, তার নামের আগে শহীদ লিখলেন কি কাম? এটা তো গায়েবের ব্যাপার, এটা তো গায়েব। নবীর সাথে শহীদ হওয়ার পরেও নবী বলতেছে জাহান্নামে যাবেই, কারণ ওর জুতার ফিতাটা হলো, ওর গায়ের চাদরটা হলো অন্য লোকের চাদর এনেছে। তো কি ব্যাখ্যা দিবেন? তো শহীদকে আর শহীদকে না, এটা ওহির ব্যাপার না। এটাকে আমরা সিরিয়াল ধরে নাম ডাকবো? আমরা বলবো যে আল্লাহ তুমি শহীদ মৃত্যু কবুল করো, যেহেতু চাপা পড়ে মরছে, যেহেতু পেটের ব্যথায় মরে গেছে, এই হিসাবে তুমি আল্লাহ শহীদ মৃত্যু দিও। তো নামের আগে শহীদ দেখতে গেলেন কি কারণে? তো গায়েবের ব্যাপার। সুধারণা রাখা যায়, সব শহীদকে ডাকা যায়, নাম ধরে ডাকা যায়। ওদেরকে ডাকেন যাদের ব্যাপারে অগ্রিম ঘোষণা দিয়েছে আশারায়ে মুবাশশারা যে জান্নাতের সুসংবাদ তোমরা 100% তোমাদের পাওয়া হয়ে গেছে। যাই হোক, আমাদের দেশে হিন্দু শহীদ একটু নেটে সার্চ দিবেন, পেয়ে যাবেন আপনি। রাজশাহীতে না কোথায় তা জানি না, তবে হিন্দু শহীদ আছে, কুমার সাহা নামের শেষে আছে। তো যে কথা বলতেছিলাম, তো ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার এত সুন্দর করে একটা কথা বললো যে শোনো, কোন একটা পাপীর পাপ ঠেকানোর জন্য 15টা লোক যে রাস্তায় গিয়ে জীবনটা দিলে, মূলত তুমি শরীয়তের ক্ষতি করে দিলে। কারণ এইরকম আরো 5টা যদি কুলাঙ্গার এই সমাজে তৈরি হয়, ইসলামের অত বড় ক্ষতি হবে না। তোমার মতো ভালো মানুষ 15টা ছিল সমাজে, সেটাও তো মরে গেল। তুমি যদি ধৈর্য ধারণ করে অফিসিয়ালি প্রতিবাদ জানিয়ে আরো যদি 15 জন 100 জন যদি দাওয়াতি কাজ করে করে তোমার মতো দিন দরদি লোকের সংখ্যা বাড়াতে, তখন আলাদা প্রতিবাদ করতে হতো না, এক চিৎকারে পলানোর পথ পেত না।